হ্যারি পটার, এটা কি এক জায়গার মধ্যে তবলা বাজাইতেছে?
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সকলকে। সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো ঘুম থেকে উঠেই তোমাদের সামনে চলে এসেছি। তোমরা যে প্রথমেই দেখলে রাঘব আমার মাথায় হেয়ার অয়েল ম্যাসাজ করছিল, সেটা ছিল বোনেরা যে এসেছিল সেদিনের একদম প্রথম রেকর্ডটা। যখন বোনেরা এসেছিল তখন রাঘবকে বলেছিলাম আমাকে একটু মাসাজ করে দিবি, দিয়েছিল। তারপর আমি স্নান করেই চলে গেছি পার্লারের কাজে। পুজোটা কোনো মতো দিয়েছি, দিয়েই আমি পার্লারের কাজে ব্যস্ত হয়ে গেছি। তো বোনদের সাথে আবার ওইভাবে করে বসে গল্প হয়নি, একদম ভাত খেতে গিয়ে লাঞ্চ করতে গিয়ে বোনের সাথে কথা হলো, আবার বিকেলে চা খেতে গিয়ে কথা হলো। তার জন্য আমি তোমাদের সাথে বোনদের কিছুই শেয়ার করতে পারিনি, সেটা আমার খুব খারাপ লাগছে। বসে বসে গল্প টল্প করতেও তো হয়, তো একদিন না হলে বোনদের সাথে মন খুলে গল্প করেছি। ক্যামেরা ধরলেই দেখবে অনেক গল্প থেমে যায়, হয় কি না বলবে, তাই ভাবি যে একদিন নাহলে করলাম না। তো আমি পরের দিন সকালে তোমাদের সামনে চলে এসেছি, একদমই উঠেই ফ্রেশ হয়ে তোমাদের সামনে চলে এসেছি বলতে। তো আজকের দিনটা শুরু করা যাক। আমি এখন পর্যন্ত ব্রেকফাস্টও নিয়ে নিই, এখন ব্রেকফাস্ট করে তারপর কাজ শুরু করব। চল, কি সুন্দর একটা ওয়েদার, জাস্ট ভালো লাগে। চল দেখো কুচি চিংড়িগুলো গরম জলে দিয়ে রেখেছি, যেহেতু কুচি চিংড়িতেই কিন্তু বেশি অ্যালার্জির প্রবলেমগুলো থাকে। তারপর ভালো করে কচলিয়ে ধুয়ে নিব। ছুলে রাখা হয়েছে, এদিকে ডাল আর চাউল ভিজিয়ে রেখেছি। তো আজকের রেসিপিটা হচ্ছে এই ওলকপি গাজর দিয়ে এই কুচি চিংড়ি, দারুণ লাগে খেতে। মাথাগুলো যে থাকে এগুলো দিয়ে বড়াটা দারুণ লাগে, ডাল বাটা দিয়ে, ডাল আর চাল বাটা দিয়ে করা হয়, মচমচে বড়া হয়। মেনুতে হলো বড়া, এই চিংড়ি মাছের মাথার বড়া আর ডাল আর এই ওলকপি গাজর দিয়ে হয়েছে কুচো চিংড়িটা। এটাই আজকের মেনু। তো এখন আমি ঘরের কাজগুলো করে নিই। আমার স্টিক নিয়ে নিলাম, ঘরটা মুছবো। আমাকে ওইখান থেকে ডাকছে, হাত দেখাও, হাত দেখাও একবার, দেখছো?
আর এই যে দেখো খুশির ভাই রিদু, রিদু হাত দেখো, হাই বলো, হাই বলো, বলো হাই বলো, হাই। দেখেছো আমাকে দেখে দেখে খুশি, উপর থেকে খুশি ডাকছে, আর এদের এই খুশির ভাই নিচে ওর ঠাম্মার কোলে। আসো গে, আসো গে। হ্যাঁ বিভান, তুমি কোথায় গেছিলে?
স্কুলে প্রোগ্রাম,
কি ছিল প্রোগ্রামে?
ডান্স,
তুমি কি হয়েছিলে? ডান্সটা কি ডান্স ছিল একটু বলো, গানটা বলো, গানটা বলো, পাঞ্জাবি ডান্সের গানটা কি ছিল?
পাঞ্জাবি ডান্স।
একটু এদিকে আসো, এদিকে আসো। ওরে বাবালে, বিভান এদিকে আসো, আসো আসো, উঠো। হ্যাঁ এখানে তুমি উঠে আমার দেখাও কিভাবে ডান্সটা ছিল, একটু দেখাও, দেখাও না প্লিজ, দেখাও না কিভাবে ছিল। এ গানটা কি ছিল রিম্পি, গানটা কি ছিল? আচ্ছা করো, ডান্সটাই করো। এ কি যেন গানটা, এই নাকছে কি নাকছে কি নাকছে কি নাক নাকছে কি নাকছে কি নাকছে কি নাকছে কি নাক, দাদা দাদা, ও হ্যাঁ একটুই তাকে আছে তো সুন্দর করে দূর থেকে নিয়ে হাতে চিপস।
একটুই দেখাবো, একটুই দেখাবো।
ওরে বা কি সুন্দর হয়েছে তো ডান্সটা, দারুণ,
তারপরে তারপরে এরকম,
খুব ভালো। সবাই হাততালি দিয়েছে, ক্ল্যাপ দিয়েছে,
হ্যাঁ, এই যে চিপস দিয়েছে
সবাইকে চিপস দিয়েছে।
আর আমাকে বার্গার দিয়েছে।
খুব সুন্দর লাগছে তোমাকে, খুব সুন্দর লাগছে। ঠিক আছে, বাইরে পাঞ্জাবি মুন্ডার মা রিম্পি, কুড়ি কুড়ি। হ্যাঁ বাই বাই করে। হ্যাঁ তোমাদের সামনে একদম ডাইরেক্ট এসে পড়েছি ভাতের থালা নিয়ে, একদম জমিয়ে এখন খেয়ে নেই, কেন খেয়ে আমার এখন বাজছে দেখো 3টা বাজতে 10 মিনিট বাকি। আমার মেয়েও বসে পড়েছে, চলো খেয়ে তারপর আবার ফিরে আসবো।
কি করেছে কি করেছে?
তো ভাত খেয়েই একটু না বসে ইচ্ছে করলো আজ একটু সেদ্ধ পুলি বানানো যাক, ভাপা পিঠে। তো তার জন্য চালের গুঁড়িটা ভেজে নিয়ে তাতে একটু নুন দিয়ে গরম জল ফুটিয়ে চালের গুঁড়োটা সুন্দর করে মেখে নিব গরম জল দিয়ে। তো প্রথমেই একটু খুন্তিটা দিয়ে নাড়াচাড়া করে তারপর যখন ঠান্ডা হয়ে গেছিলো তারপর হাত দিয়ে ভালো করে ঠেসে ঠেসে মেখে নিয়েছিলাম একদম নরম করে। আর এদিকে একটি পাত্রে জল বসিয়ে দিয়ে তাতে ঝাঁঝরিটি দিয়ে রেখে দিলাম। আর এদিকে এই যে মাখাটা আর এদিকে নারিকেলের কন্ডাটাও করা ছিল। তো মা আর আমি দুজনেই মিলে এই পুলি পিঠেগুলো রেডি করছিলাম। তো সুন্দর করে একে একে আমি আর মা মিলে পুরো রেডি করে মানে নিচ্ছিলাম। যেহেতু সত্যিই বলি প্রত্যেকটা জিনিস বানাই যখন সবচেয়ে বেশি আনন্দ লাগে যে তোমাদের দাদাভাই খুব খুশি হয়ে যায় বিকেলে এসে যখন দেখবে ঘরে একটা কিছু ডিশ বানানো হয়েছে, তো দাদাভাই কিন্তু খুব খুশি হয়। তো খুব আগ্রহ সহকারে আমি আর মা ভাপা পুলিগুলো মানে সিদ্ধ পিঠেগুলো বানাচ্ছিলাম। তো পিঠে বানানো কে না জানো বলো? আর এই যে সরস্বতী পুজো অবধি কিন্তু পিঠে খেতে খুব ভালো লাগে, তারপর থেকে কিন্তু আস্তে আস্তে আর ভালো লাগে না। তো একে একে প্রত্যেকটা পিঠে বানিয়ে নিলাম। পুলিগুলো বানিয়ে নিয়ে এই যে ঝাঁঝরিটা বসিয়ে রেখেছিলাম তাতে অল্প করে বাটার মানে মেখে নিয়েছিলাম। তারপরে সবগুলো পিঠে দিয়ে দিলাম, পুলি পিঠে দিয়ে এখন একটি পাত্রের সাহায্যে সুন্দর করে ঢেকে রেখে দিব, যাতে করে ভাপটা একদম না বের হয়, তার জন্য এই নোড়াটা দিয়ে রাখলাম।
তার উপরে দিয়ে।
তারপর নোড়া উঠিয়ে 20-25 মিনিট পর আমাদের সিদ্ধ পুলিগুলি একদম রেডি হয়ে গেছে। আমার ফেভারেট ফেভারেট পিঠে এগুলো। তোমাদের দাদাভাইও খুব ভালোবাসে খেতে, শুধু ঋষি আর সৃষ্টি এত একটা ভালোবাসে না, সবাই ভালোবাসি। তারপর তোমাদের দাদাভাই এসে পড়লো, তো চা বানাতে এসে পড়েছি। উফ, কি যে মজা লাগবে এখন খেতে এক কাপ চা। আর দুটো নিয়ে নিয়েছি আমি একদম, আর সঙ্গে একটু ভুজিয়া নিয়ে নিয়েছি। চাটা এখন জমিয়ে এনজয় করি। এই যে এই পিঠেটা সবচেয়ে থেকে প্রিয় যদি পিঠে হয় আমার কাছে এই সেদ্ধ পুলি। অনেকেই বলবে সেদ্ধ পুলির মধ্যে এমন কি আছে, কিন্তু আমি জানি না আমার এত কেন ভালো লাগে, ভীষণ ভীষণ পছন্দ। একদম সফট হয়েছে দেখো। 9:45 আর খবর পেয়েছি দীক্ষিতা নাকি এসে গেছে surprise দিতে। তো চলো তো দেখি, আমরা তো জানি না সে দীক্ষিতা এখন আসবে বলে, আমাদের ভাবতেই পারছি না, ভাবতেই পারছি না। কই এই যে দেখো, শয়তান এত মিথ্যা কথা কস নাই কে?
কেউ জানে না, খালি শানুকে বলেছি প্রথম। শানু জানে।
না না, তো তুই হটাৎ করে surprise কেন? মানে আমি কিছু বুঝলাম না।
আমি surprise, আমি এখনো ভাবছি না যে আমি এসে পড়েছি, হটাৎ করে ঝুঁকে ঝুঁকে এসে পড়েছি।
শিওলি এসে কি রিয়েকশন দিল?
কি রে শানু, সত্যি তুই জানতি? আর সারাদিন হজম করেছে, আমার জানাই নেই এরা।
তুমিও জানো না যে আমি জানতাম না কিছু।
এখন সোনু কইতেছে তোমাকে জানালে তো দাদনের কানে চলে যাবে, সব উল্টা পুল্টা হয়ে যাবে।
দিদিভাই দিদিভাইকে স্বপ্ন দেখেছি, এটা খালি বলেছে, মা।
হ্যাঁ, আমারে কইছে কি তোর বলে স্বপ্ন দেখছে, তো মা এখন কইতেছে না স্বপ্নটা ফলেছে।
হ্যাঁ, আমাকে হ্যাঁ, মাকে বলেছি।
শুন না, মা কইতেছে স্বপ্নটা ফলছে, আমি কইছি কি সোনু মনে হয় যে আমি বলছি দাদন আর কি মারতেছে আমি বুঝি না। এই দেখো দীক্ষিতা হটাৎ করে, তাও কি কয়টা বাজছে একটু দেখো, 9:30 জাস্ট এসেছে, জাস্ট এসেছে, এসে এখানে এসে পড়েছে।
9:30। মাত্র মাত্র এই তো ড্রেস চেঞ্জ করে এসে পড়েছি।
খিদা পায়নি তো?
এই তো এসেছি যে তরকারি
এই দেখো সবাই রাতে ওরা জানতো জানো, এই দুজন ওরা জানতো। এই দেখো, এই দেখো,
কিন্তু আমি স্বপ্ন কিন্তু সত্যি দেখেছিলাম।
আমি কি জানি তুই স্বপ্ন দেখে, আমি ভাবছি
আমি আর বলি না, আমি ভেবেছি এটা হলে থোড়াই হবে।
দাদন যখন বলছে যে সোনুর স্বপ্নটা পড়লা গেছে, আমি ভাবছি কি
আমি দেখি ভাবছি পূজা।
বার্থডে এখনো হ্যাপি বার্থডে ডেকোরেশন খোলা হয়নি, অবস্থা দেখো।
চোখে এটা দেখেছে?
আর এই যে বড় মাসি, তুমি জানতে, তোমার কিরকম লাগছে মেঘারে দেখতে হটাৎ করে?
আমার শিবানী ফোন করে কয় কত কে আইছে আমাদের ঘরে?
ও মা কিলো,
আমি কে আইছে? কয় কে আইছে কও না। আমি কেমনে কমু তোর ঘরে কে আইছে? কি মেঘা কায়া বলে
দেখি তোর মা কি করছে,
উমা কিলো
দেখি দেখি দেখি, দেখো আমার ছোট মাসির অবস্থা দেখো কি করেছে।
ও মা কিলো
ও মা কিলো।
মতন লাগতেছে।
কি মা অদ্ভুত লাগছে কিন্তু না এটা।
আমি তো গেছি পূজা আছে, পূজার গলার সুরটা দেখি মেঘার গলার সুরের মতন লাগতেছে, উঠতে পারতেছি না।
যখন মাসি আমাদের তো লেগেছে, মাসির কথা ভাবো তো, যখন হটাৎ করে দরজা খোলা 9:30টার সময় দেখছে মেয়ে এসে বলছে ব্যাঙ্গালোর থেকে, মানে অদ্ভুত
কেরালার
ও মাই গড,
surprise দিয়েছে, অদ্ভুত surprise. তো আচ্ছা তুই এসেছিস কেন একটু আমার ভিউয়ার্সদেরকে বল।
কেন কি আমার কিছুদিনের জন্য ওয়ার্ক ফ্রম হোম, শুধু স্যাটারডে সানডে আমাদের অফিসে তো লাগবে, কিন্তু এবার না না না, এই স্যাটারডে সানডে ছুটি নিয়ে এসেছি আর কি।
স্যাটারডে সানডেও যাবে গিয়ে আবার এসে যাবে। এই সানডে সানডে।
আচ্ছা ওর ওয়ার্ক ফ্রম হোম ছিল, তাই ভাবলো যে এখানে এসেই ওয়ার্ক ফ্রম হোম করবে আর কি, বুঝেছো?
কি শুরু করেছে ননসেন্সের সাইড থেকে।
তো যাই হোক, একটু আমরা কথা টথা বলি, পরে আবার ফিরে আসছি। তো দীক্ষিতা চলে গেল, এই জাস্ট এখন চলে গেল। আর এদিকে ভাত বসিয়েছি, আর আজকের ভিডিওটা এখানেই শেষ করতে এসে পড়েছি। ভাত খেয়ে নিবো এখন, আর দেরি না, তাড়াতাড়ি করে ঘুমিয়ে যেতে হবে, যেহেতু কাল সরস্বতী পুজো প্লাস ভ্যালেন্টাইন্স ডে। তো দেখা যাক কালকের দিনটা কি করে কাটাই, যেরকমভাবেই কাটাই তোমাদের সাথে তো নিশ্চয়ই শেয়ার করবো। তো আজকের জন্য এখানে রাখছি, সবাই খুব খুব ভালো থেকো, গুড নাইট, বাই বাই।